হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল। আশা করি ভগবানের কৃপায় বা গুরুর কৃপায় আপনারা সকলে ভালো আছেন। তাই আপনাদের কাছে বিনীত যে আগামী বৈশাখ মাস, এই বৈশাখ মাসের মাহাত্ম্য সম্বন্ধে ইউটিউবে আলোচনা হচ্ছে, তো আপনারা কৃপা করে শ্রবণ করবেন এবং শ্রবণ করে যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পাশাপাশি যারা আছেন তাদের কাছে শেয়ার করবেন। তো এই বৈশাখ মাহাত্ম্য সম্বন্ধে অনেক কিছু আলোচনা করব, তাই আপনারা ধৈর্য ধরে শুনবেন। তো এবার মূল তত্ত্বে আসছি। হরে কৃষ্ণ। মূল তত্ত্বটা হলো বৈশাখকৃত মাহাত্ম্য এবং বৈশাখ মাসের মাহাত্ম্য সম্বন্ধে আমরা যে আলোচনাটা করব সেই আলোচনাটা হচ্ছে, আমরা বৈশাখ মাসে কেন তুলসীতে, তুলসীর বৃক্ষে আমরা কেন জল দেব? এই তুলসী বৃক্ষেতে আমরা জল সেচন করব প্রত্যেকটা দিন, অর্থাৎ একটি মাস। তা কিভাবে করব সে সম্বন্ধে একটু আলোচনা। আমাদের এই সনাতন ধর্মীয় যারা আমরা আছি, এই সনাতন ধর্মীয় যারা আমরা আছি এবং মালাধারী হোক চাই নাই হোক, সে দীক্ষিত হোক চাই নাই হোক, আমাদের কর্তব্য করণীয় যেটা কর্ম সেটা কিন্তু আমাদের করতে হবে। সেটা হলো এই বৈশাখকৃত মাসের যে আমরা জল দিব, কিভাবে জল দিব? আমরা কমসে কম সূর্য উদয়ের এক ঘন্টা পূর্বে স্নান আদি সেরে নতুন বস্ত্র পরিধান করে, অর্থাৎ বাসি কাপড় ছেড়ে আমাদের যে ধোয়া কাপড় ছিল সেই কাপড় আমরা ব্যবহার করব। ব্যবহার করে আমরা জল নেব, জল নিয়ে আমরা তুলসী তলায় যাব এবং তুলসী তলায় গিয়া জল আমরা সেচন করব। তুলসীর উপরে, তুলসী বৃক্ষের উপরে আমরা জলসেচন করব। জলসেচন শুধু এইভাবে করলেই হবে না, এটা করতে তো হবেই। এরপরেও আমরা একটা মৃত্তিকার ঘট, অর্থাৎ যেটা আমরা ঘট বলি আর কি, মাটির যেটা ঘট, সেই মাটির ঘট একটা কিনে নিয়ে আসব। সেটাকে এনে আমরা ওই ঘটের পিছনটা, পাচাটা একটু ছিদ্র করে দেব এবং সেখানে দুর্বা ঘাস যে আছে সেই দুর্বা ঘাসের একটা ইয়ে দেব, বন্ধ করে দেব। দুর্বা ঘাস দিয়ে আমরা সেটা বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পরে আমরা সেই ঘরটাতে পূর্ণ জল দেব। সেখানে আমাদের কি কি দিতে হবে? একটি মাত্র টাকা দিতে হয়, আর দুটা সুপারি, দুটো পান, এবং ঘটের উপরে একটা সড়ক বাতি থাকবে, সেটা ঢাকনি হিসাবে থাকবে। সেটা যেন এই জলটার ঘরটার ভিতরে যে জলটা আছে সেই ঘটের ভিতরে জলটার মধ্যে যেন অন্য কিছু প্রবেশ করতে না পারে। তো আমরা সেচন করব। সেচন করার পরে আমরা এই ঘটের মধ্যে জল দিব। কিন্তু ঘরটা বাঁধবো কি করে, সেটারও তো একটা পদ্ধতি নিশ্চয়ই আছে। ঘরটাকে বাঁধতে হবে গাছের দুই সাইডে, অর্থাৎ উত্তরে আর দক্ষিণে সোজাসুজি দুইটা খুঁটি দিতে হবে বাঁশের, এবং একটা পায়ের দিতে হবে বাঁশেরই। হ্যাঁ, একটা পায়ের দিয়ে সেখানে ঘরটাকে বাঁধতে হবে। বাঁধার পরে এই আমি যখন স্নান করে আসলাম শুদ্ধ কাপড় পরে, তখন আমি সেচন করলাম। আগে তুলসী গাছটাকে ধৌত করলাম, করার পরে তখন আমি এই ঘটের উপরে জল দিলাম। জল দিয়ে আমি সরে গেলাম। জল নিয়ে আমি তুলসী তলাটা মুছে দিলাম এবং ধূপ দ্বীপ দিয়ে সেখানে প্রণাম করলাম। তো আপনি যখন জল দিবেন তখন অবশ্যই জলের দেওয়ার যে তুলসী বৃক্ষে জল দেওয়ার যে মন্ত্রটা, অর্থাৎ স্নান করার মন্ত্রটা, সেটা আপনাদেরকে বলতে হবে। যদি আপনি বলতে না পারেন তাহলে আপনি হরিনাম করবেন। কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি যতবার পারেন ততবারই করবেন। হ্যাঁ, সবাই তো মন্ত্র বলতে পারবে না। যারা মন্ত্র বলতে পারবে তারা তো বলবে, আর যারা মন্ত্র বলতে পারবে না তারা বলবে না। তারা হরিনাম দিয়ে সেই স্নানটুকু সেরে নেবে এবং ধূপ দ্বীপ দিয়ে দণ্ডবোধ করবে। করার পরে আপনি যাবতীয় কর্ম আদি করলেন। এটা কিন্তু প্রত্যেক দিন দৈনন্দিন আপনাকে এই প্রাত কর্মটুকু করতে হবে। সূর্য উদয়ের আগে এক ঘন্টা আগে আপনি স্নান করতে হবে এবং এক ঘন্টার মধ্যে আপনার সূর্য উদয়ের সাথে সাথে এই কর্মগুলো আপনাকে সারতে হবে। তারপরে তুলসী বৃক্ষে জল ঢালিলে কি হয়?
তুলসী বৃক্ষেতে জল ঢালিলে মহাপাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমি পাপ করেছি কি করি নাই সেটা কিন্তু আমি বুঝবো না। পূর্বজন্মে হয়তো আমি পাপ করেছি, এই জন্মে আমি পুণ্য করব। তো পূর্বজন্মে যদি কিছু পুণ্যের সঞ্চয় না থাকে তাহলে কিন্তু এরা কেউ ভগবানের মুখী হয়ে ভগবানের আরাধনা কেউ করতে পারবে না। কারণ তুলসী হলেন হরিপ্রিয়, ভগবান যে হরি আছেন তার প্রিয়। তুলসী নম নম তুলসী শ্রীকৃষ্ণের প্রিয়সী, রাধাকৃষ্ণের চরণ পাব এই অভিলাষী। আমরা যদি গীত গাইতে পারি তো ভালো কথা, সন্ধ্যার সময় আরতি করব। হ্যাঁ, সন্ধ্যার সময় আরতি করব, সন্ধ্যা বাতি দেব, সন্ধ্যা আরতি করব, প্রদক্ষিণ করব। হ্যাঁ, আমরা যদি প্রদক্ষিণ করতে যদি মন্ত্র না জানি, হরিনাম করব, হরিনাম করতে করতে প্রদক্ষিণ করব। প্রদক্ষিণ মানে ঘুরতে হবে। হ্যাঁ, তিনবার, কমসে কম তিনবার, নাহলে পাঁচবার, সাতবার, যতবার ঘুরতে পারেন ঘুরবেন। যত প্রদক্ষিণাত করবেন তত পর্যন্ত আপনার ব্রহ্ম হত্যাদি পাপ বিনাশ পাবে। তাই এই বৈশাখ মাসে আপনারা আর কি করবেন? আমি তুলসী তলায় জল ঢাললাম, এখন আমি কি করব? বৈশাখ মাসে তুলসী তলায় জল ঢালতে গেলে বা যদি কেউ নাও ঢালে তবুও বৈশাখ মাসে কিন্তু নিরামিষ আহার করতে হয়। অবশ্যই নিরামিষ আহার করতে হয়। কিন্তু যারা ব্রতধারী হবেন, এই চৈত্রী মাসের সংক্রান্তি থেকে বৈশাখ মাসের সংক্রান্তি পর্যন্ত আপনাকে তুলসীকে স্নান করাইতে হবে এবং আপনাকে প্রাতঃ স্নান করে তুলসীকে প্রদক্ষিণ করতে হবে। তো এবার আপনি আসেন, এই তুলসী তলার কর্মটুকু আমি শেষ করে দিলাম। এবার দেওয়ার পরে একটু গীতা পাঠ করব, একটু ভাগবত পাঠ করব, যতটুকু সময়ের মধ্যে পারেন অতটুকু করবেন। হ্যাঁ, আপনি যতটুকু সময় পাবেন অতটুকুর মধ্যে হরিনাম করবেন, হরিনাম বেশি বেশি করবেন, যত পারেন করবেন। তো আপনি কিন্তু হবিষণ্ণ খাবেন। এবার ব্রতের মধ্যে হবিষ ভক্ষণ করবেন, নারী সঙ্গম করবেন না, তাস জুয়া খেলবেন না, মাছ মাংস রসুন পেঁয়াজ এগুলো আপনি খাবেন না। তাহলে কি হবে? আপনার দেহ শুদ্ধ হবে, আপনি ভক্তি প্রেম ভালোবাসা ভগবানের কাছে পাবেন। কারণ ভগবান নিষ্ঠার সহিত এই একটি মাস যদি আপনি প্রবাহিত করেন, ভগবান আপনাকে কৃপা করবে।
ভগবানের কর্ম করলে কৃপা করবে, সান্নিধ্য লাভ করবে। আপনার ধর্ম আপনার কাছেই থাকবে, আপনার ধর্ম আর কারোর কাছে যাবে না। তো তার মধ্যে যারা নাই করেন, শুধু বৈশাখ মাস করবেন, তখন কিন্তু আপনি বৈশাখ মাসে দুইটি একাদশী পাবেন। এই দুইটি একাদশী অবশ্যই করবেন। যেমন বৈশাখ মাস, যেমন কার্তিক মাস, দামোদর মাস, যেমন মাঘ মাস, এই বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস বৈশাখ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। তো বৈশাখ মাসে সত্যযুগ আরম্ভ হয় অক্ষয় তৃতীয়ার দিন। তো সত্যযুগ সৎ কর্মটাই হলো সত্য, এবং আপনি যদি বৈশাখ মাসে যে যে সমস্ত কর্ম করবেন সে সমস্ত কর্ম, সব কর্ম, সর্বকর্মই আপনার অক্ষয় হয়ে থাকবে। আপনি দান করতে পারেন, আপনি বৈষ্ণব ভজন করতে করাইতে পারেন, আপনি সাধুসঙ্গ ভাগবত সঙ্গ করতে পারেন, এবং আপনি দৈনন্দিন ভাগবত কিংবা গীতা আপনি পাঠ করতে পারেন। কারণ ভাগবত গীতা আপনি পাঠ করলে ভগবান শুনবেন এবং ভগবানের সান্নিধ্য আপনি অবশ্যই লাভ করবেন। এটা আমার কথা নয়, এটা হরিভক্তি বিলাস সিদ্ধান্তে, এই হরিভক্তি বিলাস সিদ্ধান্তে পদ্মপুরাণ পাতালখণ্ডের নারদ অম্বরীশ সংবাদে বর্ণিত আছে। তা শাস্ত্র যদি আমাদের মানতে হয়, এটাই তো শাস্ত্র। কারণ এই বৈদিক কর্মগুলো করতে করতে আপনি রাগদিক কর্মের মধ্যে পৌঁছে যাবেন। আপনাকে কেউ পৌঁছাতে লাগবে না, ভগবান আপনাকে টেনে নিয়ে যাবেন। তাই আপনারা এই বৈশাখ মাস, এই বৈশাখ মাসটা অবশ্যই আপনারা পালন করবেন, হবিষণ্ণ গ্রহণ করবেন এবং সাধুসঙ্গ করবেন, ভাগবত সঙ্গ করবেন। দৈনন্দিন ভাগবত সঙ্গ নাও হতে পারে, আপনি প্রাতে উঠে তুলসী স্নান করে ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনি ভাগবত পাঠ করেন কিংবা গীতা পাঠ করেন, তাহলেও হবে। তাই এই বৈশাখ মাসে প্রদান করিলে কি কি দান লাভ হয়? বৈশাখ মাসে এই ধর্মীয় কর্ম করিলে আপনি কোটি জন্মের যে পাপ আছে, কোটি জন্মার্জিত যে পাপ আছে, সেই পাপগুলো আপনার খণ্ডন হয়ে যাবে। এটাকে কি ব্রত বলা হয়? এটাকে কেশব ব্রত বলা হয়। ভগবান এই বৈশাখ মাসে কেশব ব্রত বলে আখ্যা দিলেন এবং এই বৈশাখ মাসে যত কর্ম করবেন আপনার সম্পূর্ণ কর্ম অক্ষয় হয়ে থাকবে। এইটুকু আপনারা মনে রাখবেন। এবং এই বৈশাখ মাসে এই সমস্ত ক্রিয়া হরির খুব প্রীতিকর। এই সমস্ত কর্ম করলে ভগবান খুব প্রীতিকর হয়। এবং এই হরিপ্রিয়া তুলসী দেবীকে যদি আপনারা সম্মান করেন, ভগবান অবশ্যই আপনাদের কাছে আসবে, ভগবান আপনাদেরকে কৃপা করবেন। এবং এতদ্ভিন্ন এই মাসে দ্বিজাতিদের সেবা করানো এবং তিল, জল, স্বর্ণ, অন্ন, অন্ন, বসন, ধেনু, পাদুকা, ছত্র, জলপূরিত কুম্ভ, এই সমস্ত যদি আপনি দান করতে পারেন, হ্যাঁ, আরও ভালো হয়। ছত্র দান করবেন, ব্যঞ্জন দান করবেন, পাখা, পাদুকা দান করবেন, একজোড়া চপ্পল দান করবেন, পাদুকা। কারণ এখন তো খরম উঠে গেছে, তাই এখন পাদুকা হিসেবে হাওয়াই চপ্পল হ্যাঁ দান করলেও আপনার এটা অক্ষয় হয়ে থাকবে। তাই এই বৈশাখ মাসে আপনি যতটুকু পারেন, যেইটুকু পারেন সেইটুকু দান করার চেষ্টা করবেন। অবশ্যই এই দানটা আপনার অক্ষয় হয়ে থাকবে। হ্যাঁ, তাই এই বৈশাখ মাসে বিশাল পাতকের বিনাশার্থ মহান হ্যাঁ ধর্মকে মধু সমন্বিত তিল অর্পণ করিতে হয়। অবশ্যই এই মাসে অন্তত তিল দান করবেন। হ্যাঁ, এই তিল দান করিলে বহু সংখ্যক কৃত্য আছে সত্য, কিন্তু এ স্থলে সংগ্রহ পূর্বক সংক্ষেপে বলা হলো। হ্যাঁ, বরাহ ধরনের সংবাদে লিখিত আছে, বৈশাখ ব্রত পরিহার পূর্বক ব্রতান্তরে অনুষ্ঠান করিলে উহা হস্তস্থ মহারত্ন ত্যাগ করা হয়। তাহলে আপনি স্বহস্তে এই বৈশাখ ব্রত যদি আপনি না করেন, তাহলে স্বহস্তে আপনি রত্ন ত্যাগ করবেন। তাই বৈশাখ মাসে একটা মাস, একটা মাস আপনারা করতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। মানুষের অসাধ্য কি আছে? জীবের অসাধ্য কি আছে? অসাধ্য কিছু নেই। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই বৈশাখ মাস অন্তত পক্ষে করবেন। কারণ বৈশাখ মাস শ্রেষ্ঠ মাস। বৈশাখ মাসে সত্যযুগের প্রাদুর্ভাব, এবং এই বৈশাখ মাসে যে সমস্ত দান ধ্যান করবেন সমস্ত অক্ষয় হয়ে থাকবে। হুম বৈশাখ ব্রতের অনুষ্ঠান না করিলে বেদ পারক ব্রাহ্মণকেও বৃক্ষ হইয়া জন্মগ্রহণ করিতে হয়। ব্রাহ্মণেরা এরাও যদি এই বৈশাখ মাসে কেশবব্রত পালন না করে, এরাও বৃক্ষরূপে হ্যাঁ পরজন্মে জন্মগ্রহণ করবেন। তাই জীব বলতে শ্রেষ্ঠ জীব মানুষ জীব। মানুষ কথা বোঝে, মানুষ সব কিছু বুঝে, মানুষের হস্তপদ আছে, মানুষের মুখ আছে, জিহ্বা আছে, কর্ণ আছে, হ্যাঁ তা সব কিছুর মধ্যে যদি শ্রেষ্ঠ মানুষ, কেন মানুষ পারবো না? আমরা সকলেই করতে পারবো, যৌথ হয়ে করতে পারবো, এককভাবে করতে পারবো। এই বৈশাখকৃত মাস কেশবব্রত আমরা করব। এবং এই ব্রত সাঙ্গর পরে আপনারা কি করবেন? সাঙ্গর পরে একটা হরিসভা করবেন, হরিবাসর করবেন। হরিবাসরের মধ্যে আপনি যদি আপনি ইচ্ছা করেন আমি ফলমূল দিয়ে হরিবাসর করব, বাস এতেই প্রসাদ যথেষ্ট। আর যদি মনে করেন আপনি যে না একটু মাধুগিরি করব, তাও করতে পারবেন, আপনার খুশি। যখন সমাপন করবেন তখন নিশ্চয় হরিবাসর হবেই, হরিবাসর করতেই হয়। আর যদি না পারেন তাহলে ভগবানকে নিবেদন করে আপনি প্রসাদ পাবেন, ভক্তরা পাবে না। আপনার বাড়ির যারা মেম্বার আছে তাদেরকে নিয়ে বসবেন, একটু ভাগবত বা একটু গীতা পাঠ করবেন, তাতেও হবে, কেন হবে না, হইতেই হবে। তাই এই উক্ত পুরাণে নারদ অম্বরীশ সংবাদে লিখিত আছে, যেরূপ শ্রীহরির সদৃশ ঈশ্বর নাই, সেইরূপ অতীব পাপ সাগরে নিমগ্ন ব্যক্তির পক্ষে বৈশাখের সদৃশ তরণীও আর দৃষ্ট হয় না। তাই এই বৈশাখ মাসের তরণী শাস্ত্র এবং বৈশাখ মাসের তরণী আমাদের কর্ম। আমরা ভগবানের যে নির্ধারিত কর্ম দিয়ে গেছেন সেই কর্মগুলো শাস্ত্র অনুসারে যদি আমরা করতে পারি, আমরা এই ভবসাগর থেকে উত্তীর্ণ হয়ে যাব এবং ভগবানের সান্নিধ্য লাভ করে বৈকুণ্ঠে বাস করতে পারবো। হ্যাঁ, তাই যতদূর যতদূর পারেন একটা ছাতা দান করতে পারেন, তিল দান করতে পারেন, অন্ন দান করতে পারেন, যতটুকু ক্ষমতা, পাদুকা দান করতে পারেন, হ্যাঁ, ধেনু দান করতে পারেন, সেগুলো কিন্তু এই কার্তিক এই বৈশাখ মাসে আপনার অক্ষয় হয়ে থাকবে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা সকলেই এই বৈশাখকৃত মাস আগামী চৈত্রী মাসের সংক্রান্তিতে, অর্থাৎ চৈত্রী মাস একত্রিশে মাস আগামী সোমবার, আগামী সোমবার বিশু বিষ্ণু সংক্রান্তি, এই বিষ্ণু সংক্রান্তির থেকে আপনারা তুলসী তলায় ঘট বেঁধে এবং সেখানে আপনারা পূজা পাঠ, হরিকীর্তন, গীতা পাঠ, ভাগবত পাঠ এবং প্রত্যেক দিন এক ঘন্টা আগে, রাত প্রভাত হওয়ার এক ঘন্টা আগে স্নান সেরে তুলসী তলায় এসে তুলসীকে স্নান করে একটা ঘটের কথা বললাম, সেই ঘট সেই তুলসী গাছের বৃক্ষের উপরে বাঁধবেন, ফুটা করে দিয়ে আপনি ওই দুর্বা দুর্বা ঘাস নিয়ে সেখানে একটা সল্লা বলে আর কি, ওইভাবে একটা বেঁধে দিবেন যাতে জল না পড়ে। এক ফোঁটা এক ফোঁটা দুই ফোঁটা এইভাবে পড়তে থাকবে। দেখবেন যে দুইটা পর্যন্ত সকালে লাগালে দুইটা আড়াইটা পর্যন্ত সে জলেই পাবে। হ্যাঁ, এইভাবে করবেন। তুলসী তলায় পরিক্রমা করবেন। যদি পরিক্রমা মন্ত্র আপনার না থাকে আপনি হরিনাম করবেন যত পারেন। সন্ধ্যা সন্ধ্যা আরতি করবেন। হ্যাঁ, সেখানে নম তুলসী যে কীর্তন আছে সেটা আপনি যদি গাইতে পারেন গাবেন, যদি না পারেন হরিনাম করবেন, এতে কোনো রকম অসুবিধা হবে না। তাই হরিনামেই সর্বশ্রেষ্ঠ। হরে নামৈব হরে নামৈব হরে নামৈব কেবলম কলৌ নাস্তব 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 গতির অন্যথা। কারণ এই কলির যুগে একমাত্র হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তাই হরিনাম দিয়ে সব কিছু আপনি করবেন। হুম এবং এই বৈশাখ মাসে কর্মবিশেষে পদ্মপুরাণে লিখিত আছে, বৈশাখ মাসে কৃত প্রাত স্নান, যজ্ঞ দান, উপবাস, ভবিষ্য হবিষণ্ণ ভোজন, ব্রহ্মচর্য অনুষ্ঠান মহাপাপ হরা বলিয়া কথিত আছে। তাই আপনারা এটা করবেন, আমার এটাই নিবেদন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি গৌর হরি গৌর।